এই আম্মা ফোন দিছে।
রিসিভ করো, রিসিভ করো।
হ্যাঁ আম্মা,
এই তোরা কই?
আমরা কই আবার? আমরা বাসায়।
কেন তোদের আজকে আসার কথা না?
কই যাওয়ার কথা?
ভুলে গেছস আজকে যে তোর ভাইয়ের জন্য পাত্রী দেখতে যাওয়ার কথা? হ্যাঁ, তোর জামাইরে নিয়ে না আসার কথা আজকে।
ও হ, মনে পড়ছে, কিন্তু তোমরা তো ভালোভাবে কইলা না। তাহলে কি তোমার জামাই যাইবো? তোমার একমাত্র জামাই, ভালো মতো কল লাগবো না?
ভালো মতো কয়া লাগবো মানে? এখন কি জামাই লেগে পাত্রী দেখতে যাওয়ার সময় কাঠ ছাপামো?
কার না চাপাইলা?
তাড়াতাড়ি জামাই নিয়ে আয় পর।
একটা ভালো করে ফোন দিয়াও তো কইবা।
কালকে যে তোরা আসলি তখন যে বারবার করে পই পই করে তোদের বুঝায় কয়ে দিলাম, এরপরে আর কেমনে কমু?
ওইটা তো খালি গেছিলাম দেখা কইছো, তারপর বাসায় আসার পর কি আর কইছো?
আরে বাবা, বাসায় আসার পর আর কেন কোয়া লাগে? তোদের তো এমনিতেই বইলা দিলাম যে আজকে আয় পড়তে। এখন আর কথা বাড়াইস না, তাড়াতাড়ি জামাই নিয়ে আয় পড়।
হ্যাঁ জামু, কিন্তু শুনো, কালকে যে গেলাম, যাওয়ার পর কি হইছে? তোমার জামাই যে যায়া এতক্ষণ খাড়ায় ছিল, একটা বার তো মুখ দিয়ে তোমরা কেউ কইছো না যে জামাই বাবাজি বসেন। তারপরে সে দাঁড়ায় থাকতে থাকতে তার পায়ে ব্যথা হয়ে গেছে, তারপর সে নিজেই বসছে।
আচ্ছা তুই তো আসিলি, দেখছসি যে আমরা অনেক ব্যস্ত আছিলাম, তুই তো তারে বসতে দিতে পারতি। আচ্ছা ঠিক আছে, কি করার, ভুল হয়ে গেছে, আয় পড়।
বসছে তো বসছে, এসিও ছাড়ছো না। আমার জামাই যাওয়ার পাঁচ মিনিট পরে তোমরা এসি অন করছো, হেরে মশাই কামড়ায় শেষ করে লাইছে।
কি কস এডি? এখন এসি ছাড়ার জন্য কি আমার রুকলা লাগবো? এখন তুই একটু এসিটা ছাড়ে দিতে পারলি না?
কে এরকম করলে কি একমাত্র জামাই যায়? একমাত্র জামাই তোমার বাড়ি, তোমরা একটু কি পাত্তা দিতা না? আর নাস্তাতে কি দিছিলা? সাইড দিয়ে বিস্কুট দিছো চা দিয়া, ওই বিস্কুটটি আছিল ড্যাম। আমার জামাই বিস্কুটটা চায়ের মধ্যে চুবাইছে আর ভাঙ্গে পড়ে গেছে, বেচারা তো চাটাও খাইতে পারছে না।
হায় হায়, কি কস এডি? আচ্ছা ঠিক আছে, ভুল হয়ে গেছে, মা না বালা জামাইটারে নিয়ে আয় পর আজকে।
আচ্ছা দেখি আমি।
জামাই জামাই কই? জামাই একটু দে কথা কই,
আমার জামাই শুয়ে শুয়ে রেস্ট করতেছে।
একটু দে কথা কই।
এই যে একটু আম্মা কথা কইব।
হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। বাবা, তোমাদের তো আজকে আসার কথা ছিল, এখনো তো আসতেছো না।
কই আসার কথা ছিল? আমার তো কিছু মনে নাই।
কই আসার কথা ছিল মানে? তোমার একমাত্র শালার জন্য পাত্রী দেখতে যাব কালকে, তোমাদের বলে দিলাম না বাবা?
কেমনে কইছেন? বাড়ির একমাত্র জামাইয়ের তো এইভাবে কথা বললে মনে থাকবে না, বুঝেন না? একমাত্র বড় মেয়ের জামাই, ভালো করে বললে মন থাকতো, ভুলে গেছিলাম।
আচ্ছা বাবা, যা হয়েছে আমাদের ভুল হয়ে গেছে, তুমি এখন রোজারে নিয়ে আইসা পড়ো বাবা।
আচ্ছা, এত করে যখন কইতেছেন একমাত্র শালার পাত্রী দেখা, আবার একমাত্র জামাই যাবে, তাইলে আমাকে আমাকে তো একটু সাইজা গুজে যাইতে হবে আম্মা, আমার একটু সময় লাগবে যাইতে,
সময় লাগবে কেন বাবা? সময় লাগবে কেন?
একটু স্যুট বুট বানাইতে হইব না? সাইজা গুজে যাবো না, একমাত্র শালার পাত্রী দেখা, বুঝেন না ব্যাপারটা?
ও আচ্ছা আচ্ছা বাবা, তোমার বিকাশ নাম্বার যেন কোনটা?
আমার বিকাশ নাম্বার ওই যে যে নাম্বারে আপনি কল করে দাওয়াত দিতে কথা ভুলে গেছেন, ওইটাই আমার বিকাশ নাম্বার আম্মা, আপনি জানেন না?
ও আচ্ছা বাবা, তোমার বিকাশ নাম্বারে বিশ হাজার টাকা পাঠাইছি, তুমি রোজা নিয়ে এখনই এসে পড়ো বাবা।
এই এইটা কোনো কাম করছেন? এটা কোনো কাম করছেন? বিশ হাজার টাকা করে পাঠাইছেন, আমি তো এমনি আসতাম, কি আর করা, যখন পাঠাইছেন থাক, আমরা আসতেছি, ঠিক আছে, আল্লাহ হাফেজ।
আচ্ছা বাবা, আল্লাহ হাফেজ।
চলো চলো চলো।